আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি গরুর মগজ ভুনা করব আর সেই recipe টি আপনাদের সাথে শেয়ার করব, আর সেই সাথে গরুর মগজটাকে কিভাবে পরিষ্কার করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি গরুর মগজের উপরের যে পাতলা একটা পর্দার মতো থাকে, তো সেই পর্দাটাকে হাতের সাহায্যে আস্তে আস্তে করে টেনে টেনে পর্দাটা ফেলে দিলাম। এরপরে মগজটাকে ভালো করে ধুয়ে একটা বাটির মধ্যে পানি ঝরিয়ে রেখেছি। তো এবার রান্না করার জন্য চলে আসলাম। চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। আর পেঁয়াজটা মগজ ভুনার মধ্যে বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। তো এবার পেঁয়াজের সাথে দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে নরম করে ভেজে নিব। তো এই পর্যায়ে আমি পেঁয়াজের মধ্যে কয়েকটি গরম মশলা অ্যাড করে দিচ্ছি, এলাচ আর দারচিনি। তো এবার পেঁয়াজটাকে নরম করে ভেজে নিব। তো এই যে পর্যায়ে পেঁয়াজটা নরম করে ভাজা হয়ে গেছে। তো এখন এক একে বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। তো আমরা যতটুকু মগজ রান্না করব তো সেই অনুপাতে মশলাগুলো এখানে অ্যাড করে দিচ্ছি। তো এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। তো এবার এই মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে মগজটা দিয়ে দিলাম। আর মগজটা দেওয়ার পর খুন্তির সাহায্যে ভালো করে এটাকে ভেঙে দিতে হবে। তো চাইলে আপনারা মগজটাকে হাতের সাহায্যেও কিন্তু একটু চটকে নিতে পারেন, তাহলে খুব সহজে কিন্তু মগজটা ছাড়িয়ে নিতে পারবেন। তো আমি এখানে খুন্তির সাহায্যে মগজটাকে ভালো করে ছাড়িয়ে নিলাম। এরপর পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো এখন মগজটা সেদ্ধ করার জন্য এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তবে পানির পরিমাণটা কিন্তু খুব বেশি দিব না, তো পরিমাণ মতো পানি দিয়ে এবার এটাকে রান্না করে নিব। তো এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে পর্যায়ে কিন্তু ঝোলটাতে বলক চলে এসেছে আর ঝোলটাও কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি এখানে কয়েকটি কাঁচামরিচ ফালি অ্যাড করে দিলাম। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। এবার সব কিছু খুব ভালো করে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এবার এই পানিটা শুকানো পর্যন্ত মগজটাকে ভুনা করে নিব। তো এই যে পর্যায়ে পানিটা কিন্তু শুকিয়ে গেছে, আর এই যে দেখুন তেল কিন্তু উপরে ভাসতে শুরু করেছে। তো আমার মগজ ভুনাটা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো এবার এটাকে আরেকটু ভাজা ভাজা করে তারপরে নামিয়ে নিব। তো এই যে এর মধ্যে আমার মগজ ভুনাটা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিচ্ছি। এবার আমি এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে গরুর মগজ ভুনা। তো খুব সহজভাবে আজকে এই মগজ ভুনাটা তৈরি করে দেখালাম, আর খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আর এরকম একটা মগজ ভুনা থাকলে এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। তো আশা করছি আমার আজকের এই recipe টি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।